তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো টুকলি এমনভাবে থাম্বনেলটা দিল যে বামনকে খেতে দিল না। তো দেখো, বামন হচ্ছে আমাদের প্রিয় মানুষ, হ্যাঁ, এবং আমারও প্রিয় মানুষ, তো আমাদের এবং আমার। তো সেখানে আমি ভাবলাম কি ব্যাপার, বামনকে কেন খেতে দিল না? যদিও বা আমি জানি কোনো মানুষ না খেয়ে তো আর বেঁচে থাকে না, আর পুরুষ মানুষদের না খাইয়ে রাখা এটা কিন্তু খুব ইয়ে। যদি কোনো পুরুষ মানুষ নিজে থেকে জেদের বশত না খায় সেটা কিন্তু আলাদা ব্যাপার দর্শক বন্ধুরা, কিন্তু কোনো পুরুষকে আপনি না খাইয়ে রাখতে পারবেন? ঠিক পুরুষরা চলে যাবে পাড়ার মোড়ে, পাড়ার মোড়ে গেলেই চা আছে, বিস্কুট, তার সাথে পরোটা টরোটা বিভিন্ন ধরনের জিনিসপত্র তো পাওয়াই যায়। টিফিন বলুন, লাঞ্চ যদি করতে চায় একটু দূরে, যেগুলো ওই যে স্পাইসি হোটেলগুলো হয় সেগুলোতে তো অনায়াসেই সেটা করতেই পারে। আর সেইটা কখন সম্ভব হবে, সেটা যখন টুকলির সাথে বামনের ঝগড়া হবে। আর সেটাও তো অবশ্য বেশি দিনের জন্য হবে না, এক দুদিন ওরকম খাবে, তারপরে তো নিশ্চয়ই তার স্বাস্থ্যের কথা ভেবে টুকলিও খাওয়াবে এবং রাগও ভেঙে যাবে, এবং বামনও হচ্ছে বাড়িতেই খাবে, পয়সাটাও কম খরচা হবে। যদিও বা জানি এগুলো সবই থাম্বনেল পারপাসের জন্যই করা। তো বিষয়টা হচ্ছে টুকলি আর কি বামনকে বললো খেতে দেয়নি, কিন্তু দিয়েছে। কি দিয়েছে? ওটস, কলা, আমঠাম দিয়ে মেখে দিয়েছে। যাই হোক, ওটসের সাথে কিন্তু কলা টলা দিয়ে মেখে খেলে ভালোই, কারণ সুগার তো মানে সুগারের রোগীদের তো বেশি চিনি খাওয়া যায় না। তো এবার চিনি না দিয়ে খেতেও দেখবে সবসময় ভালো লাগে না, একটু ফলের যে নিজস্ব যে মিষ্টি ব্যাপারটা, তো সেটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর যদি ফ্রিতে সেই ফল হয় আম, তাহলে তার কথাই নেই। তো সেটা দিয়ে খেতে দিল এবং টুকলি ঠিক করলো যে সত্যি তো ভাত খেলে সকালবেলা অনেক ঝুট ঝামেলা হয়ে যায়, ভাতের সাথে তো এক পদ কখনোই হয় না, এক পদের সাথে খাওয়াও যায় না, দু পদ আবার ভাত খেতে গেলেও কিন্তু টুকলির ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, ভাত খেতে গেলে দেখবে এঁঠো ফেটো ভালো করে ধুতে হয়, অনেক ঝুট ঝামেলা আছে। তো সেই জায়গা থেকে টুকলি ঠিক করলো এবার থেকে রুটি আর তরকারি নিয়ে যাবে। তো যাই হোক, সে বাঁধাকপির প্রসেস দেখালো, পেঁয়াজ টিয়াজ দিয়ে নিরামিষ বাঁধাকপি করলো, বেগুন ভাজা, রুটি এই সমস্ত তো করলোই, করে সেগুলো বামুনের জন্য রেখে গেল, টুকলিও নিয়ে গেল অফিসে। এবং টুকলি বললো যে এখন তো সেইভাবে কিছু দেখাতে পারছে না, তো সেই কারণে আর কি বাঁধাকপি রান্নাটা দেখালো। তো আমিও শুক্রবার দিন বাঁধাকপি রান্না করেছিলাম। বাঁধাকপি কাটার সময় না একটা ভ্যাস ভ্যাস মার্কা গন্ধ, বুঝতে পারছো তো? সেই বাঁধাকপিটাকে আমি ভেবেছিলাম ভেজে করবো এবং প্রচুর টাইম লাগতো, তো সেই কারণে আমি প্রেশারে একখানা সিটি মেরে জলটা ফেলে দিয়েছি। কি একটা কেমন একটা ঘামসা ঘামসা মার্কা গন্ধ। তারপরে বাঁধাকপিটা রান্না করেছে, না সেরকম টেস্টটা আসেনি, মিথ্যা কথা কেন বলবো। হ্যাঁ, বাঁধাকপি একটা খাওয়া হলো, কিন্তু শীতের বাঁধাকপির সেই টেস্টটা কিন্তু মানে আসেনি। এখনকার বাঁধাকপি কেমন একটা ঘামসা মার্কা গন্ধ, একটা শক্ত হয়ে যায়। যাই হোক, অফ সিজনে বাঁধাকপি পাওয়া গেছে এটাই তো আমি খেলাম, খারাপ লাগেনি আর কি। খুব যে ভালো লেগেছে শীতকালের মতন তাও না, আবার খারাপও লাগেনি, মোটামুটি লাগলো। তো টুকলির প্রসেসটাও দেখলাম ভালোই, ওরকম আমিও করি, কিন্তু অত টাইম নিয়ে ভেজে ভেজে করার আর কি সময় ছিল না, প্লাস ওই যে বললাম গন্ধ। তো যাই হোক, তারপরে তো এই সমস্ত হলো। এবং টুকলি বললো রাত্রিরে এসে কিন্তু এবার থেকে ভাত খাবে, এবং রাত্রিরে এসে যখন ভাত খাবে এবং টুকলির অনেক কিছু রান্নাবান্না অনেক সময় করা থাকে, তো সেগুলো দিয়ে টুকটাক এটা ওটা দিয়ে মিলিয়ে ঝুলিয়ে হয়েই যাবে। তো যাই হোক, তারপরে একজন দর্শক বন্ধু এদের বলেছিল যে তার বার্থডেটা উইশ করতে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তাদের বার্থডে উইশ করলো এবং বামনকে একটা গান করতে বলেছিল, গান করলো। কিন্তু টুকলি যে গান করছিল, ও মাই ডগ টাইপস আর কি, টুকলি যে গান করছিল, সত্যি কথা বলছি একদমই ভালো লাগছিল না। যে কটা গান করছে একটা সুর টুর নেই, আর মানে খুব বিশ্রী লাগছে। তোমরা আমাকে বলো ঠিকই অনেকেই যে তোমার গান ভুল হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, তোমার গানেরও সুর নেই, কিন্তু তবু আমার মনে হয় আমার থেকেও যেন বেশি বাজে গায়ে টুকলি। দেখো আমি শিল্পী নই, কিন্তু আমার মনে হয়। তারপরে যেটা বলছিলাম, তারপরে বামন কিছু দৃশ্য দেখাচ্ছিল টুকলিদের ওখানকার সেই দৃশ্যগুলো, সেগুলো কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। হ্যাঁ, সেই দৃশ্যগুলো কিন্তু দেখে মনে হচ্ছিল যেন কি বলবো সল্টলেক এইরকম টাইপের, বা ভালো কলকাতার ভালো অঞ্চলের বেশ দৃশ্য বা ভালো কমপ্লেক্সের যে দৃশ্যগুলো হয়, দৃশ্য যেটা ভালো লেগেছে ভাই সেটা আমি কিন্তু খুরখুর করে বলি যে হ্যাঁ এটা আমার ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে টুকলি আর বামুন কিছু বক্তব্য নিয়ে বসলো। সেটা হচ্ছে বামুন কিন্তু ও লালা ও লালা listen to me listen to me তার কাজটা করছে না। না তার কাজে নিয়ে ঝামেলা হচ্ছে মাঝে মাঝে, সে যখন তখন ডাকে, ঠিক আছে, আর তখন তখন যেতে হয়, আর সেটা বামনের একদমই ভালো লাগে না। দেখো বামন একদম স্বাধীন একটা ব্যক্তি, হ্যাঁ, সে স্বেচ্ছাচারিতা করবে না তো কে করবে? কারণ বামন এমন একজন ব্যক্তি যে কারুর আন্ডারে কাজ করবে না, নিজের যখন ইচ্ছা হবে তখন ও অন করবে মোবাইল, তখন হ্যাপিডোতে কাজ করবে, আদারওয়াইজ কিন্তু ও কাজ করবে না।
এটাই হচ্ছে কথা। তো এবার কারোর আন্ডারে যদি মাসে একটা টাকা স্যালারি দিয়ে কাজ করে, সেখানে কিন্তু সে যেই যেই সময় তাকে যেতে বলবে সেই সময় কিন্তু যেতে হবে। এবং সেটা যদি যেতে হয় তাহলে বামুন দেখছে যে সেটা যেতে হলে খুব বিপদ, কারণ সেখানটা এঙ্গেজ থাকতে হবে, সে যা বলবে সেটা করতে হবে। তাহলে টুকলির হয়ে খাটা যাবে না, এবং টুকলি যে কাজগুলো করে আর্ন করছে সেটাও করতে পারবে না, কারণ টুকলিরও গাড়ি খরচা চলে যাবে প্রচুর। তো সেই সব ভেবে বামন ছেড়ে দিল। বামন একটা নতুন চ্যালেঞ্জ নিল। চ্যালেঞ্জ নিবি না চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ নিল? সেটা হচ্ছে দুটো কোম্পানির সাথে বামন টাই আপ করলো, কারণ দুটো কোম্পানির হয়ে এবার বামনের হচ্ছে মোবাইলে ফোন আসবে এবং বামন সেরকম সেরকম সেই মানুষগুলোকে ছেড়ে দেবে। তো আর যদি বামনের কাজ করতে না ইচ্ছা করে তখন বামন কিন্তু মোবাইল অফ করে দেবে। আর যা গরম পড়েছে, বামন এখন বাইরে গিয়েও অতটা কাজ করতে পারছে না। যদিও বা টুকলি বলছিল যে এসি খুব ভালো, এত পর্যন্ত কাজ, তারপরেও জানি না কেন ছেড়ে দিল। যাই হোক, তার বাচ্চাকে দিয়ে আসা নিয়ে আসাটা শুধু মানে দিয়ে আসাটা, হ্যাঁ দিয়ে আসা নিয়ে আসাই বোধহয় বামন করে। যাই হোক, এইটা হচ্ছে ব্যাপার। এবং টুকলি প্রচুর স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখতে ভালোবাসে। এবং টুকলি আর বামন বাড়ি দেখলে নাকি বলে যে এরকম একটা বাড়ি করব, এরকম এরকম জায়গায় বসবো, গাড়ি শোরুমে দেখলে মানে যেটা হয় আর কি, এই গাড়িটা কিনবো ওই গাড়িটা কিনবো। তো যাই হোক, আমার বড় মেসো যখন রিটায়ার করেছিল তো তখন বড় মেসোর জীবনের একটা শখ ছিল যে গাড়ি কিনবে, ঠিক আছে। এবং আমরা সকলেই বারণ করেছিলাম, তবুও বড় মেসোর ওইটা শখ, বড় মেসো করবে। কারণ বড় মেসোর মানে আমার বড় মাসির বাড়ি হচ্ছে ফুলিয়া, ঠিক আছে। এবং সেই ফুলিয়া থেকে ডাক্তার দেখানো বলো, এবং কলকাতায় আসতে গেলে আমাদের নিউ ব্যারাকপুর টিউ ব্যারাকপুর বলো, গাড়ি আর ট্রেনই ভরসা। এবং দেখো না, তারা যদি প্রাইভেট কোনো গাড়ি ভাড়া করে আসতো, বড় মেসো আগে অসুস্থ ছিল তো তখন প্রাইভেট গাড়ি ভাড়া করে আসতো, বাট নিজের গাড়ি থাকলে কি একটা ড্রাইভার বলে নিল, নিজের গাড়িতে করে আসলো না। বড় মেসো যেহেতু চালাতে পারে না, ড্রাইভারের মাধ্যমেই তো চালাতে হবে। তো এটা এক একজনের স্বপ্ন থাকে। এবং সেই সময় শুনেছিলাম যে তারা শোরুমে গিয়ে বড়মাসি বলছে এই গাড়িটা ভালো, বড়মেশো বলছে ওই গাড়িটা ভালো। তারপরে গাড়ি কেনার পরও বড়মাসি গাড়ির দিকে তাকাতো, মানে খুবই ওদের গাড়ি কেনার যেহেতু মানে ইয়ে ছিল, তো মানে গাড়িতে বসে বলতো ওই গাড়িটা খুব সুন্দর, ওই গাড়িটা কিনলে ভালো হতো, মানে এরকম কথা। এবার কেনা হয়ে গেছে, কি করবে। তো এই টুকলির মুখে শুনে এইটাই ভালো লাগলো না।
টুকলি আবার বলছে যে যদি ভগবান চায় তবে কিনবে, তবে বাবা তো টুকলির সাথে আছেই, টুকলি তো দেবকন্যা, তাহলে কেন কিনতে পারবে না? যদি সতের পথে থাকে তাহলে অবশ্যই সমস্ত শখ পূরণ হবে। যদিও বা গাড়ি কেনার আমার কোনো শখ নেই, আমার জীবনে একটাই শখ, সেটা কি বলতো? সেটা হচ্ছে ভালোভাবে সুস্থভাবে থাকবো, হ্যাঁ, আর ঘুরতে যাওয়ার আমার খুব শখ, মানে টুকটাক ঘুরবো, ঠিক আছে, খুব দূরে নয়, মানে টুকটাক এদিক সেদিক, মানে সবসময় ঘুরতেই থাকবো, এরকম আমার একটা স্বপ্ন আর কি, তো কাজ করে আর কি, ঠিক আছে। ধরো কেউ যদি গয়না কেনা, আমার কিন্তু একটু হিংসা হয় না, হ্যাঁ, কেউ যদি ঘুরতে যায় আমার খুব মনটা টানে, ইস ও ঘুরতে গেল, না তার জন্য কোনো খারাপ পাই না, ও ঘুরতে গেল আমাকেও যেতে হবে, আমারও ওই জায়গাটা যেতে হবে, আমারও তো ওই জায়গাটা যাওয়া নেই, বা আমিও তো ওই জায়গাটা গেছি, সত্যি ও গেছে আমি স্মৃতিচারণ করে নেবো। মানে আমার আবার এই ঘোড়া ঠোড়ার এই দিকে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ন্যাক, ঠিক আছে। টুকলির যেরকম গাড়ি ফাড়ি এই সমস্তগুলো বললো, আমার আবার কিন্তু ঘোড়ার উপরে ন্যাক। মানুষের এক একজনের, মানুষের কিন্তু এক এক রকম ন্যাক থাকে, ঠিক আছে। তো যাই হোক, টুকলি যে বাংলোতে থাকুন, হ্যাঁ, দিদির বাংলো, সেটাও কিন্তু not bad, সেটাও কিন্তু আমি দেখেছি, যথেষ্ট সুন্দর দেখতে। তো যাই হোক, টুকলিতে জমি টমি কিনেছিল, বলল একটা সময় যে এই জমিটা তোমাদের আশীর্বাদ থাকলে এবং বাবার সর্বোপরি আশীর্বাদ থাকলে আমরা কেনার চেষ্টা করছি, কেনার মধ্যে আছি। তাহলে সেই জানি না সেই জমি বাড়িটা আর তো কোনো গল্পই দিচ্ছে না, টুকলিও দিচ্ছে না, বামনও দিচ্ছে না, তাহলে ওই জমি বাড়িটার মানে কি হবে? ওইটা কি মানে জমি বাড়ি নয়, মানে ওই জমিটা কি টুকলিরা কিনবে না, দেখিয়েছিল, বামনেরও খুব পছন্দ, কত স্কোয়ার ফিট সমস্ত বলেছিল, তাহলে কি কিনে নিয়েছে, না হলে কি সারপ্রাইজ দেবে, নাকি কেনেনি জানি না। হয়তো টুকলি এরকমও হতে পারে, টুকলি হয়তো কিনে নিয়েছে কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের সারপ্রাইজ দেবে বলে হয়তো আমাদের দর্শকদের জানায়নি, অথবা হয়তো কিনবে। যাই হোক, ভগবান সহায় থাকলে, যদি কর্ম তোমার ভালো থাকে, অবশ্যই তুমি বাড়ি হবে, গাড়ি হবে, কেন হবে না, সমস্ত হবে। তার জন্যই তো টুকলি আর বামুন প্রচুর পরিশ্রম করছে, ঠিক আছে। বাড়ি যে বড় করতে হবে, বারান্দা হবে না, এগুলো মানুষের শখ থাকে যে বারান্দা হতে হবে। যেমন আমারও তো ইচ্ছা করে যে ঝুল বারান্দা হবে দোতলায়, তারপরে একটু দোলনা হবে, দোল খাবো, ঠিক আছে, হয়নি, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো সব কিছুকেই জীবনে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। স্বপ্ন তো মানুষের অনেক কিছুই থাকে, তাই না? চোখ বন্ধ করলেই মানুষের স্বপ্ন, কিন্তু সব স্বপ্ন কি আর পূরণ হয়? আর স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন পূরণ হোক চাই না হোক, স্বপ্ন দেখতে হবে। তো যাই হোক, টুকলি আর বামুনের স্বপ্ন কিন্তু ভালো। যেহেতু বামুন গাড়ি চালায়, তাই কিন্তু তার গাড়ি চালানোর একটা, মানে গাড়ি চালানোর থেকে বড় কথা নিজের একটা চার চাকার কিন্তু একটা স্বপ্ন আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.